হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা যারা আমার ভিডিওতে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো। তো চান টান করে ভাত চাপিয়ে দিয়েছিলাম, তো এদিকে ভাত হচ্ছে আর তরকারি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাবো। চলো
দোকান যাচ্ছি, দোকান থেকে কিছু জিনিস নেওয়ার আছে, তো চলো দোকান থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো রান্নাবান্না তাড়াতাড়ি করে নিয়েছি, চাটনি, তারপর সয়াবিনের তরকারি, শাক, তারপরে তোমার ই হয়েছে ডিমের বড়া পরে করা হলো। তো চলো আর ভিডিওটা পুরোটা দেখো, আর অল্প ভিডিও করেছিলাম। তো চলো বেলের শরবত কার কার খেতে ভালোবাসে কমেন্ট করো। বড়বাবু করছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার আগেই উপর থেকে জামা কাপড় নিয়ে ভাঁজ করে নিয়েছি, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না। তো চলো বাবুকে এবার ঘুমটা পাড়াবো, খুব বদমাইশি করছে। তো তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকালবেলাতে। তো চলো।
তো দুপুরবেলাতে ঘুমায়নি, তো ওটা সন্ধ্যা লেগে গেছে, এখন উনি ঘুমাচ্ছে। তো মা চা করলো, চা খাবো, চা খেয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে চা রাখা আছে, বিস্কুট খাবো, আসুক। তো বসে পড়েছি চা খেতে, চা বিস্কুট, তারপরে রাতের আয়োজন। তো চলো, এখানে মা সরু চুকলি করছিল।
তিন রকমের জিনিস আছে, রুল ময়দা, দেশি ময়দা, সুজি।
কি আছে?
সুজি
সুজি রুল ময়দা
মামি মামিমা করে রুল ময়দাটা সুজিতে, তা রুল ময়দা বেশি ছিল না বলে এই কটা।
এদিকে বোঁদেও করেছিল মা, আর আমি করেছিলাম কুমড়ো আলুর তরকারি। তো এই যে খেতে বসে গেছি, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো এখানে খেলছে বদমাশি, তো দেখো
কি খেলছো? রাতের বেলা তো আর জেগে থাকবার জোশ দেখো, চোখে ঘুম না একটু কোনো। এখন রাত বাজে সাড়ে এগারোটা। খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপরে, বিছানা টিছানা সব পারলাম, কমপ্লিট করলাম। তো বাবু খেলছে, রাতে তো ঘুমাই না। তো দেখো মানে ঘুম তো এই তো উঠলো আটটার সময়তে। তো এখন রাত খেলবে, কটা অবধি খেলবে তার ঠিকই নাই। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, পরে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো বাই।